সকালবেলা ঘুম থেকে উঠেই যখন এই ফুলগুলোকে দেখি, সত্যি বলছি এত ভালো লাগে যে কি বলবো। আর যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি তখন তো মনটা আরও ভালো হয়ে যায়। সব বাচ্চাদের কাছে মা বাবা সব থেকে আপনজন। আর সত্যি বলছি আমারও খুব ভালো লাগে যখন বাড়িতে যাই, এত ভালো লাগে যে বাড়ি থেকে আসতেই ইচ্ছা করে না। আর দেখো বাড়ির সামনে কাজ শুরু হয়েছে, আর চারিদিকে কত ধুলোয় পুরো ডাস্ট হয়ে গেছে। আর দেখো এখানে আমি একটু রোদ পোহাচ্ছিলাম আর কাজ দেখছিলাম, বিনায়কও আমার সাথে ছিল। তো সারাদিন আমাদের এইভাবে কেটে গেছে। বাড়িতে গেলে টাইমটা যে কীভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না, মানে সারাদিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। দেখো আমি এখানে মাসের সদাই করে এনেছি, তো কয়েকটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সেটাই চেষ্টা করছিলাম খুঁজে বার করার জন্য। আর সবার সাথে আজকে বেরিয়েছিলাম, ভাইও এসেছিল। বিনায়ক তো মামা দাদা সবাইকে পেয়ে খুবই খুশি হয়ে গেছে। আর সত্যি বলছি অনেক দিন ধরে ভাবছিলাম কয়েকটা শু কিনবো, তাই বিনায়কের জন্য ভাবলাম যে একটা শু কিনে দিই। তো দেখো আমাকে আগেই বলে রেখেছে এক্সাম শেষ হলে কিন্তু মা গাড়ি কিনে দিতে হবে। আর গাড়ি দেখে ও তো একদম কনফিউজ হয়ে গেছে যে কোন গাড়িটা কিনবে। আর দেখো সব বাচ্চারাই মনে হয় এরকমই পরিস্থিতি হয়, শেষমেশ এত গাড়ি দেখে একটা ছোট্ট গাড়ি পছন্দ হয়েছে, তো তার এই গাড়িটাই চাই। গাড়ি মানে শুধু চারটে চাকা থাকবে, ব্যাস, এটা হলেই যেন হয়ে যায়। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর, মানে এত সুন্দর গাড়ি আর এত সুন্দর টয়েস ছিল, সত্যি বলতে আমারই লোভ লেগে যাচ্ছিল। এখনকার বাচ্চারা দেখো বায়না করলেই যেন সব কিছু তাদের হাতের মুঠোয়। আর আমাদের সময় কতবার বলতাম মা কিনে দাও, কিনে দাও, কিনে দাও, তারপরে গিয়ে হয়তো একটা কিনে দিত। দেখো এখানে কত কালেকশন রয়েছে গাড়ির আর কত টয়েসের। এই সমস্ত জায়গায় এলে নিজেদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। আর এখানে আমরা বসে বসে ওয়েট করছিলাম তো কখন যাব। তো দেখো এখান থেকে আমরা পুরো বেরিয়ে পড়েছি। অনেকক্ষণ বাদে আবারও দোকানে যাব ভাবছিলাম, কিন্তু দেখো ওর এখানেই পছন্দ হয়ে গেছে। এবার ভেবেছিলাম যে অনেক দিন বাড়িতে গিয়ে থাকবো, কারণ যেহেতু এক্সামও শেষ হয়ে গেছে আর অনেক দিন পর্যন্ত হলিডে থাকবে, তাই অনেক দিন আমি বাড়িতে কাটাতে পারবো আর মায়ের হাতে রান্না খেতে পারবো। আর বাড়ির রান্না আমার খেতে খুবই ভালো লাগে। এত ভেজিটেবল, এত শাক এখন পাওয়া যায় শীতকালে, কি বলবো। এরা বাপের বাড়িতে আসলে মানে কাজকর্ম, ঘুমানোর মানে কোনো কিছু ঠিক থাকে না, মানে একদম রিল্যাক্সভাবে থাকতে পারি। তো যাই হোক, এইবার আর মনে হয় থাকা হবে না বেশি দিন, এত বায়না করছে যে আমাকে যেতেই হবে বাড়িতে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর গাছ ছিল, তো এর মধ্যে থেকে আমি একটা জবা গাছ নিয়েছি আর একটা হচ্ছে গাছে জল দেওয়ার একটা স্প্রে কিনেছি, তো সেটা খুবই দরকার ছিল। তো শেষমেশ আমাকে বাড়ি আসতেই হলো। আর দেখো ও খেলনা ছেড়ে কোথাও যেতে চায় না, সময় কীভাবে চলে যায় না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগলো।